আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে ছোট্ট একটি বিষয় শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন সামনের প্রোডাক্টটা, যার নাম হচ্ছে টিডো প্লাস। তো এটা হচ্ছে একটি কার্যকারী কীটনাশক। এর মধ্যে উপাদান আছে হচ্ছে ইমিডাক্লোরপিড। তো এটা এসিআই কোম্পানির একটা কার্যকারী কীটনাশক। এবং আর একটা প্রোডাক্ট টক্সিমাইট, এটা হচ্ছে একটি কার্যকারী মাকড়নাশক। এর মধ্যে উপাদান আছে হচ্ছে অ্যাবামেকটিন। এটা স্কয়ার কোম্পানির একটা খুবই কার্যকরী মাকড়নাশক, ঠিক আছে। তো এই টক্সিমাইট এবং টিডো প্লাস দুটা একসাথে দিলে মাকড়ের কাজটা ভালো করে। এবং পাশাপাশি আর একটা প্রোডাক্ট গ্রিন সেফ, এটা সেনকো এগ্রো কেয়ার কোম্পানির। তো এটা হচ্ছে পিজিআর ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড। তো এই তিনটা প্রোডাক্ট আসলে একসাথে আপনাদেরকে দেখাইলাম। এর পিছনে কারণ হচ্ছে আমরা দেখা যাচ্ছে যে পারিবারিক সবজির চাহিদা পূরণের জন্য বাড়ির আশেপাশে দেখা যাচ্ছে ছোট আকারে আমরা বেশ কিছু সবজি অনেকেই দেখা যাচ্ছে যে কম বেশি চাষ করে থাকি। তো সেইখানে আসলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন দেখা যাচ্ছে পাতা কুঁকড়ে যায়, মাকড়ে আক্রমণ করে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি আসলে এই তিনটে প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম। আপনারা সবাই অবশ্যই এই তিনটে প্রোডাক্ট একসাথে মিশ্রিত করে আপনাদের ছোট আকারের যে সবজির বাগান সেখানে স্প্রে করবেন। তো আপনাদের সেই বাগানে আপনাদের সবজির প্রজেক্টে ছোট আকারের যে প্রজেক্ট সেখানে যদি আপনারা তিনটে গ্রুপ একসাথে স্প্রে করেন সেক্ষেত্রে ভালো একটি রেজাল্ট আসবে, ঠিক আছে। এটা তিনটে খুবই কার্যকর এবং সাথে একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন কার্বন ডাইজিন গ্রুপের। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।